Hello guys, welcome. সব সোনা পাপাদেরকে একসাথে এই নিচে বসিয়েছি, আর মা লক্ষ্মী, নারায়ণ ঠাকুর, শিব ঠাকুর সবাইকে ওপরে রেখেছি। তো আমার সিংহাসন সাজানোটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্টে বলো। আমি এখন সবাইকে তুলসী পাতা নিবেদন করছি।
আমি খুব খুব খুশি হয়েছি। ওকে বলেছিলাম তুমি যা যা আমাকে জুয়েলারি দিয়েছো সেগুলি তুমি ফেরত নিয়ে যাও। বলছে না আন্টি, তুমি এগুলি আমি দিয়েছি তো তুমি এগুলি পরো, তাই আমি খুব খুশি হব। তাই ওগুলো আর ওকে রিটার্ন করলাম না, ভাবলাম হয়তো মনে কষ্ট পাবে, আলাম থাক, ছোট্ট মেয়ে দিয়েছে। তো কেমন হয়েছে আমার গোপুসোনা আবারও বলছি, প্লিজ সবাই কমেন্ট করে বলবেন। আর বেশি বকবক করলাম না, ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। রাধে রাধে। আর আমার সোনা পাপারা কিন্তু রাধে রাধে শুনতে খুব ভালোবাসে, তাই সবাই প্রেম সে বলুন রাধে রাধে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। রাধে রাধে।